ঢাকাই সিনেমার চিত্রনায়িকা মাহিয়া মাহি কাজের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনা সমালোচনায় থাকেন তিনি। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব রয়েছেন। তার জীবনের নানা মুহূর্তও তুলে ধরেন ভক্তদের মাঝে। কোথাও ঘুরতে যাওয়া হোক বা আচার অনুষ্ঠান, নিজের ব্যক্তিগত জীবনের নানা মুহূর্ত উঠে আসে অভিনেত্রীর টাইমলাইনে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক স্ট্যাটাসে এমন কথা বলেছেন যা নিয়ে নেটিজেনদের মাঝে চলছে আলোচনা সমালোচনা। ভক্ত অনুরাগীরা ভাবছেন অভিনেত্রী বেশ হতাশার মাঝে রয়েছেন। মধ্যরাতে দেওয়া স্ট্যাটাসে মাহিয়া মাহি লিখেছেন, ঝগড়া করারও কেউ নেই। সেই পোস্টে কমেন্ট বক্সে একজন লিখেছেন, আমারও ঝগড়া করতে ইচ্ছে করছে। আরেকজনের ভাষ্য, কোনো চিন্তা করবেন না, যার কেউ নেই তার জন্য আমি আছি। 2016 সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন মাহিয়া মাহি। তার সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর 2021 সালের 13 সেপ্টেম্বর গাজীপুরের ব্যবসায়ী ও রাজনীতিবিদ রাকিব সরকারকে বিয়ে করেন তিনি। তাদের সংসারে একটি পুত্র সন্তান রয়েছে, কিন্তু দাম্পত্য জীবনের 2.5 বছরের মাথায় আলাদা হয়ে যান এই দম্পতি।